মৃতের পরিবারের সঙ্গে, ডক্টর বোনের পরিবারের সঙ্গে প্রথম দিন থেকে আমি আছি, আমার সঙ্গে ভেরি ক্লোজ রিলেশন। এবং ওনার পিতাও সেদিন বলেছেন মমতা ব্যানার্জি থামুন, আর বিরোধী দলনেতা আমাদের পরিবারের লোক, এর থেকে বড় প্রাপ্তি আমার হতে পারে না।
দেখতে থাকুন Janomot Bangla নিউজ।
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই মাফিয়া, বাগডোগরা বিমানবন্দরে বললেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। দলীয় কর্মসূচিতে যোগ দিতে কলকাতা থেকে বাগডোগরা বিমানবন্দরে এসে পৌঁছলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন সকালে কলকাতা থেকে বিমানে করে বাগডোগরা বিমানবন্দরে এসে পৌঁছন তিনি। এরপর বাগডোগরা বিমানবন্দরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, আরজিকরের ঘটনায় মৃতের পরিবার সঞ্জয় রায়ের ফাঁসি চাইছেন, তার সঙ্গে আরও চাইছে এই ঘটনার সঙ্গে যারা জড়িত তাদের সঞ্জয় রায়ের সঙ্গেই ফাঁসি দেওয়া হোক। মৃতের পরিবারের সঙ্গে আমি প্রথম দিন থেকেই আছি। আর মৃতের বাবাও বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় থামুন, বিরোধী দলনেতা আমাদের পরিবারের লোক, এর থেকে বড় প্রাপ্তি আমার হতে পারে না। এই পাশাপাশি তিনি আরো বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষাধিক মানুষকে বিষ ইনজেকশন দিয়েছেন স্যালাইনের মাধ্যমে আরএল। আজকে হাইকোর্টে ডেট ছিল, কি হয়েছে আমি জানি না। আমরা যখন পনেরো জন বিধায়ক স্বাস্থ্য ভবনে গিয়েছিলাম এবং বলেছি দশই ডিসেম্বর যখন জানতে পেরেছেন আর এল বিষ স্যালাইন এখনো পর্যন্ত কতজনকে দেওয়া হয়েছে তা জানতে চেয়েছিলাম। আর যারা নিয়েছেন ভবিষ্যতে তাদের যাতে কোনো রকম অসুবিধা না হয় তার জন্য দ্রুত ব্যবস্থা নেওয়া হোক। আর এই আর এল স্যালাইনের কারখানা ছিল মধ্যপ্রদেশ ইন্দোরে, সেখানে ব্যান্ড করে দেওয়া হয় এবং ডাইরেক্টর মুকুল ঘোষের নামে এফআইআরও হয়। ওখান থেকে বেল নিয়ে পশ্চিমবঙ্গে আসে, এরপর সেখান থেকে চোপড়াতে এই প্ল্যান্ট করা হয়। আর এই প্ল্যান্ট মমতা বন্দ্যোপাধ্যায় বসিয়েছে, চোপড়ার বিধায়ক হামিদুলকে দিয়ে বসিয়েছে। আর এই কারখানা থেকে তৃণমূলের লোকজন এসে প্রত্যেক মাসে দু লক্ষ টাকা চাঁদা নিয়ে যায়। আমি যা বলছি গল্পের মতো মনে হলো, এটাই বাস্তব। মহাকুম্ভে পশ্চিমবঙ্গের দুজন মারা গিয়েছে, সেই প্রসঙ্গে তিনি বলেন, অত্যন্ত বেদনাদায়ক, আত্মার শান্তি কামনা করছি। পরিবারের পাশে আমরাও আছি, উত্তরপ্রদেশ সরকারও আছে, ভারত সরকারও আছে, পশ্চিমবঙ্গের সরকারেরও থাকা উচিত। গত চার বছর আগে গঙ্গাসাগরে এই মুখ্যমন্ত্রীর আমলে পাঁচজন মারা গিয়েছে পদপিষ্ট হয়ে। এর পাশাপাশি তিনি আরো বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই মাফিয়া। এরপর সড়ক পথ দিয়ে তিনি সোজা শিলিগুড়ির উদ্দেশ্যে যান।
একার কাজ নয়, এবং তারা যে রেফারেন্সগুলো দিচ্ছে ওটা টেকনিক্যালি রাইট। তারা ডিএনএর কথা বলছে যে ডিএনএতে মিক্সড এসেছে, মিক্সড মানে পার্টিকুলার একজনের নয়, সঞ্জয়ের মিলে থাকতে পারে কিন্তু মিক্সড, তার মানে multiple number of goons are involve, অনেকে যুক্ত এটাতে। ফরেন্সিকে সিকে কোনো ধস্তাধস্তি চিহ্ন নেই বলেছে, তার মানে একজনের কাজ নয়। মৃতের পরিবার চাইছে বাকি দোষীদেরকেও চিহ্নিত করে একসঙ্গে ফাঁসির আদেশ দেওয়া হোক। তার মানে এই নয় যে সঞ্জয় রায়ের ফাঁসির ব্যাপারে মৃতের পরিবার বিরোধিতা করছে। এগুলো মিডিয়া প্ল্যান্টেড এবং এই পারসেপশন ঠিক নয়। মৃতের পরিবারের সঙ্গে, ডক্টর বোনের পরিবারের সঙ্গে প্রথম দিন থেকে আমি আছি, আমার সঙ্গে ভেরি ক্লোজ রিলেশন। এবং ওনার পিতাও সেদিন বলেছেন যে মমতা ব্যানার্জি থামুন, আর বিরোধী দলনেতা আমাদের পরিবারের লোক। এর থেকে বড় প্রাপ্তি আমার হতে পারে না।
বিষ স্যালাইনে জলপাইগুড়ির একজনের মৃত্যু হয়েছে, সান্ত্বনা রায়। বিষ স্যালাইনে জলপাইগুড়ির একজনের মৃত্যু হয়েছে।
লক্ষাধিক লোককে মমতা ব্যানার্জি এই বিষ ইঞ্জেকশন দিয়েছে স্যালাইনের মাধ্যমে আরএল। আজকে হাইকোর্টে ডেট ছিল, কি হয়েছে আমি জানি না, জনস্বার্থের মামলায়। আমরা বারে বারে বলেছি, আমি নিজে পনেরো জন বিজেপি এমএলএকে নিয়ে স্বাস্থ্য ভবনে গেছি। আমরা বলেছি কতজনকে দশ দশই ডিসেম্বর দু হাজার চব্বিশ যখন আপনারা ইনফরমেশন পেলেন যে আরএল সেলাইন হচ্ছে পয়জনাস, তখন থেকে কতজনকে পুশ করেছেন আপনারা সরকারি হসপিটালে, প্রাইমারি হেলথ সেন্টার থেকে স্টেট হসপিটাল, মেডিকেল কলেজ, তার তালিকা প্রকাশ করে সেই বাড়ির লোককে ইনফর্ম করুন এবং তাদের ফিউচারের প্রোটেকশানের জন্য, কিডনি ড্যামেজ হবে ডক্টরবাবুরা বলছেন, আমি বলছি না, এক্সপার্টরা বলছেন, I am not expert. তা তাদেরকে কি প্রোটেকশান প্রিকশন দেওয়া যায় তার ব্যবস্থা করুন।